INTTUC পশ্চিমবঙ্গ সড়ক পরিবহন শ্রমিক কর্মচারী ইউনিয়ন বিধাননগর শাখা সল্টলেক শাখা সভাপতি নির্মল দত্ত। বিধাননগর শাখায় অটো এবং রিক্সা এবং টোটো ইউনিয়নের সভাপতি হলেন আমাদের নির্মল দত্ত মহাশয়, সহ সম্পাদক সুকুমার সিংহ।
না, সর্বপ্রথম নিখুঁজ বলতে কি, মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি সেনাপতি আর আমার ভগবান সুজিত বোস, যে আমি যোগ্য কোনো ভেবেছে বলেই আমি পেয়েছি। আর সে যেভাবে কাজ করতাম সেভাবে কাজ করব, আরও মানুষের পাশে যেন থাকতে পারি, মানুষের আশীর্বাদ নিয়ে কাজ করতে চাই।
আমাদের দাদাকে পেয়ে খুব ভালো লাগছে। আমরা দাদা তো আমাদের সঙ্গে ছিল, দাদার হাত মাথার উপরে আমাদের সবসময় রয়েছে এবং এখন যে দাদা দায়িত্ব পেয়েছে আমাদের কাজ করতে আরও সুবিধা হবে এবং আমাদেরও দায়িত্ব আরও বেড়ে গেল যাতে ভালো করে কাজকর্মটা করতে পারি। দাদাকে যে দায়িত্বটা দিয়েছে, তার দাদা আমাদের যে দায়িত্বটা দিয়েছে সেটাও যেন আমরা খুব সুন্দরভাবে পূরণ করতে পারি।
নির্মল দত্তকে সভাপতি হিসেবে পেয়ে কতটা খুশি আপনারা?
আমরা এই দুর্গাপুজোয় আমরা এর থেকে বড় পাওনা আর মা দুর্গার কাছে কিছুই চাইনি। আমরা একটাই চেয়েছিলাম এতদিন ধরে, আমাদের নির্মল দত্ত মহাশয় আমাদের কাছের মানুষ, আমাদের খুব প্রিয় মানুষ, আমাদের দাদা। আপদ বিপদের দিন নেই রাত নেই, যখনই দাদাকে আমাদের দরকার পড়ে দাদা আমাদের সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত থাকে। আমরা এতে পেয়ে খুব খুশি। আমরা বলবো এখানে মমতা ব্যানার্জি দলের নেত্রী যে সিদ্ধান্ত নিয়েছে, খুব সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে। আমাদের মাননীয় একশো ষোলো বিধাননগরের বিধায়ক মন্ত্রী দমকল সুজিত বোস মহাশয় যে নির্দেশ দিয়েছেন আমাদের মাননীয় নির্মল দত্ত মহাশয়কে, সেই নির্দেশে দাদা আমাদেরকে কাজ করার জন্য অনুমতি দিয়েছে। আমরা আগামীকাল থেকেই কাজ করার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি।
জয় বাংলা, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, সুজিত বোস জিন্দাবাদ, সুজিত বোস জিন্দাবাদ, নির্মল দত্ত জিন্দাবাদ, নির্মল দত্ত জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
সুবিধা আশা করছেন আপনারা?
আমাদের সব রকমের সহযোগিতা আমাদের নির্মল দত্ত মহাশয় করেন। আমাদের আজ পর্যন্ত এই ইউনিয়ন করতে গিয়ে আমরা একটা টাকা আমাদের পকেট থেকে দিতে হয়নি। এই ইউনিয়নের যত রকমের যা খরচ যা হয় আমাদের মাননীয় শ্রী নির্মল দত্ত মহাশয় নিজেই আমাদেরকে গ্রহণ করে। আমরা এতে খুবই খুশি। আগামী এতদিন আমরা নর্মালভাবে দাদাকে পেয়েছিলাম, এবার আগামী গতকাল আমরা যখন আমরা এই খুশির খবরটা পেয়েছি, এ আমরা যে রিক্সা চালক ভাই এত খুশি আমরা, আমাদের কাল থেকে আমাদের ঘুম নেই কি দাদার সাথে আমরা কখন মিট করব। আমরা কিছুক্ষণ আগে আমরা দাদার সাথে যে মিট করে এসেছি, দাদার অনুমতি নিয়ে আমরা আজকের এই ছোট্ট একটা সভা করেছি, যেন সকলে আমরা ভাইরা এক জায়গা থেকে আমরা আবির খেলা করতে পারি। আমরা সল্টলেকের বুকে, বিধাননগরের বুকে আমরা দাদাকেই চেয়েছিলাম, দাদাই হয়েছে। আমাদের নির্মল দত্ত মহাশয় জিন্দাবাদ, নির্মল দত্ত জিন্দাবাদ, সুজিত বোস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ক্যামেরায় দুলাল শিকারির সাথে আমি জুই, নিউজ কলকাতা টোয়েন্টি ফোর।